আজকে আপনাদের জন্য একদম হোলসেল রেটে সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন দিব। শুধু যে এই কালেকশনগুলো থাকবে এরকম না, আরো আরো কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এই কালেকশনগুলো দেখতে হলে টোটাল লাইভ সেশন জুড়ে আপনাদেরকে থাকতে হবে। যেহেতু আসন্ন আমাদের ঈদ উল আজহা রয়েছে, ঈদ উল আজহার জন্য তো আমাদের কিছু পার্টি ওয়্যার কালেকশন চাই চাই, তাই না? সো অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আজকে লাইভ সেশনে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন, don't miss it, কারণ এই কালেকশনগুলো কিন্তু আমাদের, আমরা যদি প্রাইস রেঞ্জটার কথা ওইভাবে বলি, মিনিমাম হচ্ছে এটার প্রাইস আমাদের আপ টু হচ্ছে 2000 টাকার উপরে চলে যাবে। বাট আজকে আপনাদেরকে এগুলো আমরা হোলসেল রেটে প্রোভাইড করব, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। যারাই পাবেন আমি প্রত্যেককে বলবো লাকি ওয়ান। সো ফার্স্ট আমি একটু মাইক্রোফোন কানেকশনটা ঠিক করে নিই, আপনারা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং রিয়াকশন করতে একদমই ভুলবেন না। এবং মাস্ট have আমার লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গুলোতে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারছে। অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন আপনাদের জন্য আছে। সো রিয়াকশন শেয়ার এগুলো বেশি বেশি করে ডান করে দিতে হবে। অনেকগুলো গর্জিয়াস কালেকশন দেখবো, আর যা দেখাবো সবই ঈদ উল আজহার জন্য একদম পারফেক্ট পারফেক্ট সব কালেকশন গুলো দেখাতে যাচ্ছি। সো অবশ্যই রিয়াকশন এন্ড শেয়ার করে দিতে হবে। সো ফার্স্ট করে ড্রেস দেখানো স্টার্ট করে দেই। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে মাশাআল্লাহ। ফার্স্ট জাস্ট একটু হাইলাইট করে দিচ্ছি যে কি কি কালেকশন আছে। এই ড্রেসটাও আমরা পাবো, এটারও কালার ভ্যারিয়েশন আছে। এই কালারটাও অনেক সুন্দর, ওয়াও, মিষ্টি টাইপ পিঙ্ক কালার। দেন হচ্ছে একটা এরকম হচ্ছে মিন টাইপ লেমন কালার পাচ্ছে, আরো কালার আছে, মেরুন কালারও আছে। টোটাল লাইভ সেশন জুড়ে থাকতে হবে। অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন দেখাবো আপনাদেরকে। নর্মালি আমাদের অ্যাজ ইউজুয়াল রাতের বেলায় লাইভ হয়, বাট এখন থেকে আমাদের দুটো করে লাইভ হবে। এন্ড এটার পরেও আমাদের আরেকটা লাইভ যাবে ইভা আপুর, তো ওই লাইভগুলোতে আপনারা জয়েন করে যাবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো দেখতে হলেও কিন্তু পাশে থাকতে হবে। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে, একেবারে ব্র্যান্ড নিউ সব কালেকশন নিয়ে। এট ফার্স্ট আমাকে একটু শিওর করতে হবে আপু যে net, light, sound all okay আছে কিনা, লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে এইটুকু একটু শিওর করে দিতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, অবশ্যই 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 এই কালেকশন গুলো আপনাদেরকে পারচেজ করতে হবে। ফার্স্ট যে কালেকশনটা দেখাবো, এই কালারটা থাকছে খুব সুন্দর একটা কালার, এটা আমার মোস্টলি ফেভারিট একটা কালারের মধ্যে থাকছে। Wow, look at the colour, কি সুন্দর একটা কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। কালারটা থাকছে, এইটার কালারটা অনিয়নের একদম ডার্ক অনিয়ন কালারের মধ্যে আছে, অনেকটা হচ্ছে পার্পলের একটা কম্বিনেশন আছে। মানে কালারটা এত সুন্দর, ফার্স্ট দেখাতে আপনার ভালো লেগে যাবে, এইরকম একটা সুন্দর কালারের মধ্যে আছে। ফার্স্টে আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই আমাদের Attitude-এর। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে ড্রেস প্রোভাইড করে থাকি। এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে 80 এন্ড আউটসাইডে 150 টাকা। এছাড়া আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা মাস্ট have হচ্ছে আপনাদের শপ ভিজিট করতে একদম ভুলবেন না। Shop address Dhaka New Market City Complex, লেভেল 2 ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. Must have shop visit করুন অথবা হচ্ছে অনলাইনে অফলাইনে দুইভাবেই হচ্ছে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। কালারটা আমরা পেয়ে যাচ্ছি একদম ডার্ক অনিয়নের মধ্যে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন, পার্টি ওয়্যারের মধ্যে থাকছে। মোস্টলি একটা মেইন ইম্পর্টেন্ট ব্যাপার কি জানেন, আজকে এগুলো সবই আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। ওকে, সো হোলসেল রেটে এই কালেকশন গুলো পাবেন। তার উপরে যেহেতু মেইন বিজনেস হোলসেল থাকছে আমাদের, আপনারা হোলসেল যারা নেবেন তাদের জন্য তো অবশ্যই অফকোর্স ডিফারেন্ট প্রাইসে থাকবে। আর আমরা কখনো আমাদের হোলসেল প্রাইস লাইভের মধ্যে রিভিল করি না, জাস্ট হচ্ছে রিটেল প্রাইসটাই আপনাদেরকে বলে দিই। এই ড্রেসটা আজকে কত প্রাইসে চান আপনারা, আজকে আপনারা নিজেরাই গেস করেন। এত সুন্দর একটা কালেকশন, ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি আমরা জর্জেটের মধ্যে, যেটা চিনি গুঁড়া ক্র্যাপ টাইপ একটা জর্জেট ফেব্রিকের মধ্যে আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, পুরো ইম্পোর্টেড ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এন্ড পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে ক্র্যাপিং ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। আর এই কালারটা এত সুন্দর, যে কোনো আপুরা যদি ওয়্যার করেন ইনস্ট্যান্ট দেখতে একটা ব্রাইটেনিং একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। আর নেকলাইনের ওয়ার্কটা যদি দেখি, নেকেও পুরাটার মধ্যে এরকম সুন্দর একটা গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, উইথ সিকোয়েন্সের ওয়ার্ক আছে, পুরাটা হচ্ছে পিটানো কাজ করে দেওয়া। কোনোভাবে এই ওয়ার্কটা আপনার গায়ে বেঁধা বা ইচিং হওয়া, আনকমফোর্টেবল ফিল হওয়া, ওই ব্যাপারগুলো না এই ড্রেসের সাথে একদমই না, কজ এটা পুরাটাই একটা ইম্পোর্টেড ব্র্যান্ড কালেকশন। সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সুন্দর করে আর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, খুবই ঘন করে এটার কাজের লেয়ারটা কম্বিনেশন করে দেওয়া আছে। দামানটা যদি আমরা দেখি, একদম লোয়ার লাইনটাতে কিন্তু একদম এক্সট্রা করে ফেব্রিক দিয়ে লক করে স্টিচ করে দেন কাজটা করে দেওয়া আছে। উইথ আপনার এখানে কাট ওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সুতো দিয়ে খুব সুন্দর করে বর্ডার লাইন ক্রিয়েট করে দেওয়া, অনেক অনেক সুন্দর কালেকশন। ওকে, একদম আনস্টিচের মধ্যে যেহেতু আছে, এটার বডিটা আমরা পেয়ে যাব অলমোস্ট আপনার 60+ চলে যাবে এবং লং মেজারমেন্টটা আপনারা পেয়ে যাবেন অলমোস্ট এটা 47 ইঞ্চেস পর্যন্ত এটা লং মেজারমেন্টটা চলে যাবে। এটার সাথে একই সাথে অ্যাটাচ করে আমরা ইনার পার্ট পেয়ে যাচ্ছি। এটা থাকছে আমাদের ইনারটা পাবো আমরা স্যান্টন ম্যাটেরিয়ালের মধ্যে, সেম কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। আর ম্যাটেরিয়ালটা যেহেতু ক্র্যাপিং জর্জেটের মধ্যে আছে, ব্যাক সাইডটার মধ্যে এরকম একটা লাইন লাইন ওয়ার্ক আমরা ক্রিয়েট করা পাবো। এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে আমরা এরকম সুন্দর করে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা পাবো। স্লিভসটাও আপনার হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে যাচ্ছে। একদম ডিফারেন্ট টাইমে আজকে লাইভে চলে আসছি, কেউ হয়তো গেসও করতে পারে না যে আমাদের এই টাইমেও লাইভ হতে পারে। ওকে, আচ্ছা, সোমালা আপু লিখেছেন হ্যালো আপু, হাই, কি অবস্থা সোমালা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দিবেন মাস্ট বি, এন্ড অবশ্যই আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। এটা থাকছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এরকম কাট ওয়ার্ক করে দেওয়া আছে উইথ সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া। ফুললি দোপাট্টাটার মধ্যেও আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি পাচ্ছি উইথ কাট আউট করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি আমরা চিনি গুঁড়া জর্জেটের মধ্যে, সাথে প্যান্টস পেয়ে যাচ্ছি আনস্টিচ স্যান্টন ম্যাটেরিয়ালের মধ্যে, টোটাল 2.5 গজ ম্যাটেরিয়াল আছে। আচ্ছা শিমুল আপু অনেক ভালো আছে। আচ্ছা সুমাইয়া আপু, আচ্ছা সুমাইয়া আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এই যে দুপাট্টাটাও আপনারা দেখবেন বেশ ম্যানেজেবল, বড় সাইজের মধ্যে আছে, কাট ওয়ার্ক এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স করে দেবো। প্যান্টটা পাচ্ছি আমরা আনস্টিচ স্যান্টন ম্যাটেরিয়ালের মধ্যে। সো এটার প্রাইস আজকে আমরা পেয়ে যাব সুপার ডুপার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। হোলসেল রেটে আপনারা রিটেলে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 অনলি 1500 টাকাতে, মাত্র 1500 টাকাতে এইরকম একটা সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের পেজ Attitude। প্রাইস থাকছে অনলি 1500 টাকাতে। ওকে, সো আমরা নেক্সট কালেকশনে সুইচ করব। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আছে। অবশ্যই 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 লাইভটা আপনাদেরকে শেয়ার করতে হবে, রিয়াকশন দিয়ে দিতে হবে। অনেকগুলো এক্সক্লুসিভ ধামাকাধার আউটফিট আপনাদের জন্য আছে। এরপরে নেক্সট যে কালেকশনটা আমরা দেখবো, এটা থাকছে আরেকটা সুন্দর কালার। এটা পাচ্ছি আমরা মাস্টার্ড টাইপের একটা ইয়েলো কালার। এটার কালারটা অনেকটা হচ্ছে একটু বাসন্তী বাসন্তী একটা ফিল আছে এই কালারটার মধ্যে। Wow, look at the colour and work, কি সুন্দর করে এগুলো কাজ করে দেওয়া হচ্ছে। এগুলো আফটার মেকিং এর পরে আরো বেশি সুন্দর লাগবে, যেহেতু আনস্টিচ আছে। আর ঈদ উল আজহার তো মোটামুটি আমাদের হাতে এখনো এক মাসের মতো টাইম আছে। তো যারা এখন চাচ্ছেন যে না এই মুহূর্তে যদি আমরা আনস্টিচের ড্রেস পারচেস না করি, তাহলে ওই টাইমটা কিন্তু আলটিমেট হচ্ছে টেলর আমাদের কাছ থেকে ড্রেস নেবে না এবং আমরা ড্রেসটা সুন্দর করে মেকও করতে পারবো না। সেটার জন্য আমার কাছে মনে হয় এটা একদম one of the best choice. এখন এই টাইমগুলোতে আপনারা পার্টি ওয়্যার কালেকশন গুলো নিয়ে নেন এন্ড হচ্ছে মেকিং করে ফেলেন রিল্যাক্সে, মানে নিজের মতো করে ডিজাইন কাস্টমাইজ করে সুন্দর করে ড্রেস গুলো মেক করে ফেলবেন, অনেক অনেক বেশি সুন্দর লাগবে। এটার কালারটা খুব সুন্দর। এটার কালারটা না একদম হচ্ছে একটু অরেঞ্জিশ টাইপ ইয়েলো কালার, দেখতে কালারটা খুবই প্রেটি। আর এই কালার গুলো পরলে সবাইকে অনেক সুন্দর লাগবে। নীলিমা আপু, আপু তোমাদের পেজে কালেকশন গুলো অসাধারণ, তাই thank you so much আপু ফর your nice compliment. অনেক অনেক সুন্দর করে কমেন্টস করেন আপনারা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ কাইন্ডলি আমাদের লাইভ আপনারা একটু টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিবেন, যাতে করে ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে একটু কানেক্টেড হয়ে যায়। কেমন আছো? এই তো জারি আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। আমি ভেবেছি যে দুপুরবেলা লাইভ করছে কেউ জয়েন করবে না, কজ আমাদের দুপুরবেলা তো লাইভ হয় না, বাট এখন থেকে কিন্তু রেগুলার আমাদের দুপুরেও লাইভ হবে, রাতেও লাইভ হবে। দুপুরবেলাতে হচ্ছে আপনাদের মাঝে তো আপনার ইভা আপুকে দেখেছিলেন রোজার মধ্যে, সো আপু আবার হচ্ছে দুপুরবেলাতে এখন লাইভ করে, ওই লাইভেও আপনারা জয়েন থাকবেন। এন্ড রাতে অলওয়েজ হচ্ছে আমার লাইভ থাকবে, সেগুলো আপনারা দেখতে পারবেন। সো পুরোটার মধ্যে আমরা এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা কাজ পাচ্ছি, আর নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে এটা কাটিং করে ডিজাইন করা পেয়ে যাচ্ছি। মোস্ট the popular work, এত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। পুরাটা বডির মধ্যে এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করে পেয়ে যাচ্ছে। এটার লং ওয়েলবে চলে যাবে আপনার 48 ইঞ্চেস পর্যন্ত, বডিটা 60 ইঞ্চেস পর্যন্ত আমরা পেয়ে যাব। এত পরিমাণে ঘন কাজ করে দেওয়া। And here is a sleeves, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা পেয়ে যাচ্ছি। অসাধারণ একটা কালেকশন আপু। এগুলো যারা চাচ্ছেন ঈদুল আজহার জন্য আগে ভাগে ড্রেস পারচেস করে রাখবেন, তারা এই ড্রেসটা অবশ্যই কালেকশনে রেখে দিবেন আপু।
সুতির ড্রেস আনো প্লিজ। ওকে আপু, সুতির ড্রেস হচ্ছে ইভা আপু, আমাদের এই লাইভের পরে একটা লাইভ হবে, ওই লাইভে আমাদের সুতির অনেক ড্রেস থাকবে, আপনার ওই লাইভটা একটু দেখে নেবেন কাইন্ডলি প্লিজ। আচ্ছা, এটা থাকছে আমাদের ভেতরে ইনারটা, ইনারটা পেয়েছি স্যান্টোনের মধ্যে, আপনার হচ্ছে একসাথে অ্যাটাচ করে দিয়ে দেওয়া আছে। সো মেকিং এর জন্য কোনো রকম হ্যাসেল আপনাকে নিতে হবে না, টেলরকে দিয়ে জাস্ট আপনার ডিজাইন গুলো বুঝিয়ে দিবেন, that's it. খুব সুন্দর এটা কালেকশন। আমাদের কিন্তু এরপরে আরেকটা লাইভ হবে, পরপরই হবে, মানে 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে লাইভ হতে পারে আরেকটা, ওইটা সুতি ড্রেসের উপরে যাবে। যারা সুতি চাচ্ছেন তারা ওই লাইভ থেকে ড্রেস নিয়ে নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমার অর্ডারটা কনফার্ম করেন, আমি ঢাকার মধ্যে থাকি আপু। ঠিক আছে আপু, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে আমাদের অনলি 80 and outside 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এটা থাকছে দোপাট্টা, কাটওয়ার্ক এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা স্পেশাল কালেকশন। হোপফুলি এই কালেকশনটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ওয়াও, কি সুন্দর এটা কালার, কালারটা থাকছে আপনাদের প্রপার একটা অরেঞ্জিশ ইয়েলো কালার। এটা থাকছে প্যান্ট আনস্টিচ, টোটাল 2.5 গজি ফেব্রিক এখানে দিয়ে দেওয়া আছে, স্যান্টন ম্যাটেরিয়ালের মধ্যে আছে এটা, যেটা খুবই কমফোর্টেবল এর মধ্যে আছে। আপনার হচ্ছে ওই যে ফেসে যাওয়া ছিঁড়ে যাওয়া ওই টাইপের ব্যাপারগুলো এই ড্রেসের সাথে থাকছে না। প্রাইসেস চলে যাচ্ছে মাত্র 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 1500 টাকা অনলি, মাত্র 1500 টাকাতে একটা পার্টি ওয়ারে গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও Attitude থেকে। সো যার লাগবে তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। আজকে হোলসেল রেটে আপনাদেরকে হচ্ছে ড্রেস দিয়ে দিচ্ছি, এক পিস নিলেও হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকাতে অনলি। এরপরে হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এবং আমাদের কিন্তু মেইন বিজনেস হোলসেল, এই কথাটা আমি সবাইকে বলি, যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজ থেকে ভিজিট করে দেখে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। এবার যে কালারটা দেখাবো এটা থাকছে বিউটিফুল একটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও মোস্টলি আপনাদের সবার পছন্দের একটা কালার, খুবই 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 সুন্দর। তাই thank you so much আপু সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। একটু রিয়াকশন এন্ড শেয়ার করে দিতে হবে। এই কালারটা দেখেন কি সুন্দর একটা মিষ্টি টাইপ কালারের মধ্যে আছে, সুন্দর না কালারটা? এই যে ভেতরে ইনার এন্ড দুপাট্টা একসাথে অ্যাড করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটাও আপনার হচ্ছে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজের মধ্যে চলে যাচ্ছে। অনেক অনেক সুন্দর একটা ড্রেসেস, পুরাটা বডির মধ্যে এরকম শাইনিং সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে, মোটামুটি হোয়াইটার শাইন করছে তাই না, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। এখানটাতেও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছি, নেক লাইনটা তো এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, পুরাটা বডির মধ্যে কি যে গর্জিয়াস কাজ আছে, দামানটার মধ্যে এরকম কাজ ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর করে একটা কালেকশন। এটা থাকছে ব্যাক সাইড প্লেন করে দেওয়া আছে, এবং এইটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসেও এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ভেতরে হচ্ছে ইনারটা অ্যাটাচ করে অ্যাডজাস্ট করে করে দেওয়া আছে। এবার আমরা দোপাট্টাটা দেখে দিচ্ছি উইথ প্যান্টটা, এগুলোর প্রাইস চলে যাচ্ছে কিন্তু হোলসেল রেটে। হ্যাঁ, আমরা আজকে হোলসেল রেটে আপনাদেরকে পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছি। হোপফুলি এই কালেকশন গুলো আপনাদের অনেক অনেক পছন্দ হবে এবং সবারই নিজের কালেকশনে রেখে দেওয়ার মতো মোস্টলি ফেভারিট ফেভারিট সব ড্রেসেস। ওকে, সো যার লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা অনলি, 1500 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা সাবমিটেড করে দিবেন। এটা থার্ড কালার ছিল, এবার আমরা ফোর্থ কালারে সুইচ করি। জাস্ট ইচ এন্ড এভরিথিং সবকিছু সিমিলার থাকছে, জাস্ট কালার গুলো আপনারা ডিফারেন্ট এর মধ্যে পাচ্ছেন। ওয়াও, এটা থাকছে আপনার লেমনিশ টাইপের একটা মিন্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, এটা লেমন কালার, হ্যাঁ একটু মিন্ট টোন আছে, খুবই সুন্দর একটা কালার, হোপফুলি এই কালারটাও আপনাদের খুব ভালো লাগবে। প্রতিটা কালার সফট এর মধ্যে আছে। ওকে, ফার্স্ট কালারটাও খুবই সুন্দর ছিল। এলমা আপু সব কালেকশনই সুন্দর। ওকে, ড্রেস দুইটা নিলে ডিসকাউন্ট হবে আপু। অলমোস্ট হচ্ছে আমরা এগুলো আপনাদেরকে হোলসেল রেটে দিচ্ছি, এরপরে ডিসকাউন্ট আর কিভাবে পসিবল আপু? আপনারা মার্কেট একটু যাচাই বাছাই করে দেখবেন। এই ড্রেস অন্যান্য জায়গাতে আপনারা যদি মার্কেট ভিজিট করে দেখেন আপু, এই টাইপ ড্রেস গুলো মাস্ট have আপনাকে হচ্ছে 1800 থেকে 2000 টাকার রেঞ্জে পারচেস করতে হবে। Because এটাগুলোর কোয়ালিটির কথা যদি বলি, ম্যাটেরিয়াল কিন্তু পুরোটা ইম্পোর্টেড এর মধ্যে থাকছে, তার উপর সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এই ড্রেস যেখানে আপনারা 1800 2000 টাকার নিচে এগুলো নামই আসে না, সেখানে আপনাদেরকে আমরা এই ড্রেস প্রোভাইড করছি কততে? অনলি 1500 টাকাতে, যেটা হোলসেল রেট আপনাদেরকে রিটেলে আমরা প্রোভাইড করে দিচ্ছি। এই যে দেখেন সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, নেক লাইনটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। নেকের কাজটা কিরকম, আপনি যখন মেক করবেন নেক পোর্শনটা এখানে কাট ওয়ার্ক করে নেবেন, এইটুকু প্যাটার্ন দেখেন নেকটা কিন্তু আপনার অলমোস্ট ডিজাইন করাই আছে। অনেক সুন্দর একটা ডিজাইনার ড্রেস। অনেক সময় আমরা এই টাইপ ডিজাইন করতে চাই বাট করে ফেলতে পারি না। খুবই সুন্দর কালেকশন। আর আপনি যদি চান এটা বোর্ড নেক করতে, সেটাও পসিবল। আরেক রকম একটা লুক ক্রিয়েট হবে, বোর্ড নেকটা এক্সাক্ট এরকম চলে যাবে, তখন দেখতে অনেক সুন্দর লাগবে। বোর্ড নেকটা এভাবে মেক করবেন, আর আপনি যদি এভাবে করতে চান সো ফুল নেকের কাজটাও আপনি নিয়ে নিতে পারছেন। পুরাটা বডির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, লোয়ারে কাজ ওয়ার্ক করে দেওয়া, স্লিভস এর মধ্যেও কাজ করে দেওয়া আছে, ব্যাকটাও এরকম ক্র্যাপের মধ্যে চলে যাচ্ছে। এটার ম্যাটেরিয়াল কিন্তু আমাদের একেবারে ওয়েটলেস ক্র্যাপ জর্জেট ফেব্রিকের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। সাথে আমরা প্যান্টস পাবো স্যান্টোনের মধ্যে, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে, দুপাট্টা কাট ওয়ার্ক করে দেওয়া উইথ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এই যে দেখেন কি পরিমাণ পিটানো কাজ করে দেওয়া আছে। সো হোলসেল যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন। নর্মালি এটাই আমরা আজকে হোলসেল রেটে আপনাদেরকে এক পিস নিলেও দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নেবেন। অনলি 1500 টাকাতে চলে যাচ্ছে, 1500 টাকা অনলি। স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করবেন। শপে কিন্তু এই কালেকশন গুলো দিয়ে দেওয়া আছে। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও আপনারা ড্রেস নিয়ে নিতে পারবেন। এই কালারটাও দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও! প্রতিটা কালার দুর্দান্ত, সবগুলো সফট কালারের মধ্যে আছে। হোপফুল সফট কালার গুলো কিরকম হয়, ইনস্ট্যান্ট দেখতে একটু বেবি বেবি ফিল হয়, সফট কালার গুলো পরলে অনেক ভালো লাগে। আর গরমের সিজনে না আমাদের হচ্ছে একটু সফট টাইপের লুক গুলোই বেশি ভালো লাগে, সফট লুক গুলো আমরা ক্রিয়েট করতে পছন্দ করি। মানে গরম তো আয়েগা, বাট হয় না যে আমাদের ঈদুল আজহা বা আমাদের কিছু কিছু স্পেশাল অকেশন, এগুলোর মধ্যে আমাদেরকে একটু হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন গুলো পড়তে হয়। যদি আপনার মনে হয় যে না কোনো প্রোগ্রাম আছে, যেহেতু ঈদ আবার হচ্ছে গিফটও করতে হয় অনেক কেসে, সেক্ষেত্রে আপনি হচ্ছে এই কালেকশন গুলো চুজের ক্ষেত্রে রেখে দিতে পারেন। খুব সুন্দর একটা বেটার কালেকশন। এন্ড পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, নেক লাইনটার মধ্যে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর এটা কালেকশন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি করা যাবে। দামানটার মধ্যেও কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করা চলে যাচ্ছে। ওকে ফারহানা আপু, তোমার পেজের জন্য শুভকামনা রইলো।
আপু পেজ রশনি আপুর, হ্যাঁ আমার না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভস, স্লিভসও সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা ক্র্যাপিং করে দেওয়া আছে, ভেতরে ইনার সেট করে দেওয়া। অনেক সুন্দর এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা মফ টাইপের একটা মিষ্টি colour, mauve pink type colour. আচ্ছা, মিষ্টি কালারটা আমি একটু আগে দেখিয়েছি, হ্যাঁ, এটা মফ পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টটা আপনার সেন্টোনের মধ্যে থাকছে। টোটাল এটাতে 2.5 গজ ফেব্রিক দিয়ে দেওয়া। এটা থাকছে দোপাট্টা, কাটওয়ার্ক এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া। ওয়াও, পার্টি ওয়্যার একটা গর্জিয়াস কালেকশন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 এটা অনলি 1500 টাকা অনলি, মাত্র 1500 টাকাতে এরকম সুন্দর একটা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে। এরপরে আরেকটা লাস্ট কালার দেখাই এই ডিজাইনের। এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে এটা, যেটার কালারটা থাকছে ড্রাগন ফ্রুটস কালার। এটা আপনাদের কেউ হয়তো ক্যামেরাতে দেখবেন এটা মেরুন কালার, কেউ দেখবেন মেজেন্ডা কালার, বাট আপু এটার কালারটা থাকছে এক্সাক্ট ড্রাগন ফ্রুটস কালার। হ্যাঁ, এটার কালারটা কখনোই আপনার ক্যামেরাতে কেন যেন আসে না। এই কালারটার সাথে ক্যামেরার সাথে অ্যাজ এ শত্রুতা আছে, ও কখনোই ক্যামেরার সামনে ওর নিজের রূপটা দেখাবে না। ওর কালারটা not maroon or হচ্ছে ম্যাজেন্ডা নর রেড। এটার কালারটা থাকছে একদম প্রপার ম্যাজেন্ডা, আপনার ম্যাজেন্ডা এন্ড হচ্ছে মেরুন কালারের একটা কম্বিনেশন কালার, যেটা প্রপার আমরা ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, আজকে collection just wow, thank you so much আপু, এত সুন্দর কালেকশন। তাই হ্যাঁ আপু, অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা দেখছি আজকে। এটা হচ্ছে আমাদের আসলে ঈদুল আজহার জন্য, সরি ঈদুল আজহা, হ্যাঁ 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 ঈদুল আজহা, আচ্ছা ঈদুল আজহা ঈদুল ফিতর এগুলো গোলায় ফেলি, হ্যাঁ ঈদুল আজহাই এখন। সো এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন যেটা আমাদের এক মাসেরও উপরে টাইম আছে, তো এখনই এগুলো নিয়ে মেক করে ফেলার মতো সুন্দর কালেকশন। এটাও অনেক সুন্দর, এটা একটু ডার্কের মধ্যে আছে, তো এটাও সবাইকে খুব ভালো লাগবে। এই যে পুরাটা কাজগুলো কতটা ভিজিবল, খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। দামানিও এরকম কাজ ওয়ার্ক করে এমব্রয়ডারি করে দেওয়া, স্লিভসটার মধ্যে সেম ওয়ার্ক আছে, ব্যাক সাইডটা প্লেনের মধ্যে থাকবে, ভেতরে হচ্ছে একই সাথে ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে স্যান্টোনের মধ্যে, এবং হচ্ছে আমরা এটার সাথে প্যান্টস পেয়ে যাচ্ছি স্যান্টোনে, টোটাল 2.5 গজের ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া আছে। এটা থাকছে দোপাট্টা, পুরোটা কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস পাচ্ছি মাত্র 1500 টাকা অনলি, 1500 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। এরপর আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এটার কালার গুলো, আচ্ছা নেক্সট কালার না, এগুলো হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনার কালেকশন। এই যে look at the design and colour, এগুলো কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে থাকছে। সো ফার্স্ট করে আমি কালার গুলোই দেখানো স্টার্ট করে দিই। অনেক অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা দেখেন মিরর ওয়ার্কের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালেকশন। ফুল হচ্ছে এটা কাঁথা স্টিচ ভাইবে একটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটার কালারস অ্যাভেলেবেল, আমি কালার গুলো দেখাবো। ফার্স্ট হচ্ছে আমি এটার একটু হচ্ছে ইন ডিটেল বলে দিই, দেন হচ্ছে আমি আপনাদেরকে এটার কালার গুলো দেখাই দিব। এটার কালারটাও থাকছে আপনার প্রপার এইটার কালারটাও হচ্ছে আপনার মেরুন এন্ড হচ্ছে ম্যাজেন্ডার একটা ডুয়েল কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনি এইটারও এক্সাক্ট কালারটা কখনো ক্যামেরাতে আসবে না, আপনার হচ্ছে কালারটা মনে হতে পারে যে এটা মেরুন আর হচ্ছে ম্যাজেন্ডা, এটার কালারটা থাকছে প্রপার আপনার ড্রাগন ফ্রুটস কালার। এটাও ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে প্যান্ট এন্ড দুপাট্টা। এবার আমি ড্রেসের একটু ইন ডিটেলে চলে যাচ্ছি। ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর, সেম প্রাইসে থাকছে আজকে, সবই হচ্ছে হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর না, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে স্টোন ওয়ার্কও আছে। এটা পুরোটার মধ্যে আমরা স্টোন এন্ড মিররের কাজ করা পাচ্ছি। নেকলাইনটা ফার্স্ট দেখে নিব। আচ্ছা, ড্রেসগুলো এত সুন্দর, তাই thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আর এই ড্রেসটা খুবই সুন্দর, just wow. Thank you Nazif আপু, অনেক সুন্দর মাশাআল্লাহ। Thank you আপু এত সুন্দর সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। এটার নেকলাইনটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি, সরি সিকোয়েন্স করে দেওয়া আছে, উইথ এমব্রয়ডারি আছে, আরি বেসিস কাজ করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, পুরাটা body as a same work চলে যাচ্ছে। ওকে, সো পুরাটা বডির মধ্যে আমরা সেম ওয়ার্ক পাচ্ছি। দামানটা তো এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, স্লিভসটাও পাচ্ছি এরকম সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই যে এটার ভেতরে একই সাথে ইনার অ্যাডজাস্ট করে সেট করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকটা প্লেনের মধ্যে আছে। ফেব্রিকটা পাচ্ছি আমরা এটা ইম্পোর্টেড ক্র্যাব জর্জেট ফেব্রিকের মধ্যে। এটা থাকছে প্যান্ট, আপনার হচ্ছে স্যান্টন আনস্টিচ টোটাল 2.5 গজ ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। এটা পাচ্ছি দুপাট্টা, পুরোটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, বেশ চওড়া একটা বর্ডার করে কাজ করে দেওয়া আছে। এটাও মেক করার পরে আপনি একদম ওয়েডিং পার্টি, ঈদ সেরেমনি সব জায়গায় পরার জন্য একদম পারফেক্ট। এটা all in one collection. Price চলে যাচ্ছে মাত্র 1500 টাকা, যেটা হোলসেল রেটে আপনার এক পিস নিলেও পাচ্ছেন। বডিটা 60 প্লাস চলে যাচ্ছে, লংটা 48 থাকবে, স্লিভসটা আপনি 19 থেকে 20 ইঞ্চেস পর্যন্ত মেক করতে পারবেন। এন্ড প্রাইসেস থাকছে অনলি 1500 টাকা করে। এরপর আমরা নেক্সট একটা সুন্দর কালেকশনে চলে যাই। এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, এটাও দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। কালারটাই একটা আমার ফার্স্ট দেখাতে আমার ভালো লেগে যাচ্ছে, এরকম সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটার কালারটাও দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও, চমৎকার চমৎকার সব কালারের মধ্যে থাকছে। যে প্রাইসে প্রোভাইড করা হচ্ছে অলমোস্ট হচ্ছে আলহামদুলিল্লাহ বলার মতো প্রাইস। ওকে, আচ্ছা, মৌ আপু লিখেছেন so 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 beautiful elegant, তাই thank you so much for nice compliment আপু, এত সুন্দর করে বলার জন্য, এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এই যে দেখেন সেম ওয়ার্ক, এরকম পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, গ্লাস ওয়ার্ক আছে, স্টোন কাজ করে দেওয়া উইথ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কাজ করে দেওয়া। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসের কালেকশন। ওয়াও, এটা হচ্ছে সি, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসেস থাকছে। লোয়ার সাইডটাতেও খুবই নাইসলি এমব্রয়ডারি করে দেওয়া, এই যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, ক্র্যাপ জর্জেট ফেব্রিকের মধ্যে পাচ্ছে, স্লিভটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওকে, ইফরা আপু টিয়া কালারের ড্রেস আছে, একটু দেখাবেন প্লিজ। টিয়া কালার না আপু, টিয়া কালার নাই, লেমন আছে টিয়ার কাছাকাছি, আমি ওটা দেখাচ্ছি। ওকে, স্লিভটার মধ্যে এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। 60 plus body, লং মেজারমেন্টটা চলে যাচ্ছে আপনার এটা 47 প্লাস প্লাস। আমরা দোপাট্টাটা দেখে নিব, পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর এটা গর্জিয়াস কালেকশন। প্রাইস পাচ্ছি মাত্র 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 1500 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান। আপনার লং মেজারমেন্টটা দেখে নেবেন, এটা কিন্তু 47 আপ, অলমোস্ট 49 ইঞ্চেস পর্যন্ত এটা আছে। আর এটা নিচের পার্টে কোনো কাটছিটের ব্যাপার নেই, যা কাট হবে নেকেই। সো প্রাইস থাকছে অনলি 1500 টাকা। এটা কালারটাও খুবই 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 সুন্দর, প্রাইস থাকছে 1500 টাকা। হোলসেল রেটে আপনারা পার্টি ওয়ার গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি। এটা রশনি আপু ধারাই পসিবল, হ্যাঁ, যে এত কম কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো প্রোভাইড করা, এটা আসলে টাফ এন্ড রেয়ার একটা ব্যাপার। এন্ড আমাদের মেইন বিজনেস হোলসেল বলেই হয়তোবা আপনাদেরকে আমরা এত চিপেস্ট প্রাইসে ড্রেস দেখাতে পারি। সো এই কালেকশনটা আমরা দেখে নিই। ওয়াও, এটার কালারটাও খুবই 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 সুন্দরের মধ্যে থাকছে। সো কালারটা যেমন সুন্দর সেরকমই কিন্তু আপনার হচ্ছে ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কালারের মতো ডিজাইনটাও অনেক অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। এবার হচ্ছে আমরা এই কালারটা একটু দেখবো। কালারটা অনেক সুন্দর, এটা পিঙ্কু পিঙ্কু কালারের মধ্যে আছে। পিঙ্ক কালারটা আমাদের সবারই মোস্ট ফেভারিট, তাই না? এটা কালারটা থাকছে একটু মিষ্টি টাইপ একটা পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, মিষ্টি টাইপ একটা বেবি বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার কালারটাও আপনাদের সবার ভালো লাগবে। যে মিষ্টি টাইপ পিঙ্ক কালার, নেকলাইন এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, মিরর সেট আপ করে দেওয়া। এটার কালার আছে টোটাল কয়টা কালার দেখালাম, দুইটা দেখান ডান, আর এখানে হচ্ছে এটা তিনটা, ছয়টা কালার আছে। হ্যাঁ, ছয়টা কালারের মধ্যে আমরা পেয়ে যাবো। সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেবো, ফুল বডি সিমিলার ওয়ার্ক, দামানেও এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। স্লিভসের মধ্যে আমরা সেম ওয়ার্ক পাচ্ছি, ম্যাটেরিয়াল ক্র্যাপ জর্জেট, আপনার আনস্টিচের মধ্যে থাকছে। টোটাল হচ্ছে আমরা এটার বডি পেয়ে যাবো 60 প্লাস, লং মেজারমেন্টটা পেয়ে যাচ্ছি 48, স্লিভসটা 20 থেকে হচ্ছে আপনার এটা হচ্ছে 19 থেকে 20 ইঞ্চেস পর্যন্ত কভার আপ হয়ে যাবে। এটা থাকছে আমাদের দোপাট্টা, কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি 1500 টাকা অনলি। হোলসেল রেটে পার্টি ওয়ার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একটা এক পিসের প্রোডাক্ট নিলেও। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি 1500 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর ড্রেসে চলে যাই। ওয়াও, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। কালারটা থাকছে এরকম একটা ডার্কিশ অনিয়ন কালার, বা আমরা একটু পার্পল টোনও বলতে পারি। এই কালারটা না আমার কাছে কেন যেন একটু ভালো লাগে। এটা কালারটা আসলে কি কালার আমি না কালারটা <laughs> বলতে পারছি না। এটা একদম অনিয়নটা কাট করার পরে যে কালারটা আসে না, ওইটারই একদম ডার্কিশ কালারের মধ্যে থাকছে। ওকে, আচ্ছা দিনা চৌধুরী আপু, দাম কত ড্রেসগুলোর? আপু যা দেখাচ্ছি সবই হচ্ছে মাত্র 1500 করে, যেটা হচ্ছে আমাদের হোলসেল রেট। বাট আমরা রিটেলে আজকে এক পিসও যদি কেউ নেয় সবার জন্য হচ্ছে 1500 টাকার রেঞ্জে থাকবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে ঈদ উল আজহার জন্য একটা বেস্ট অপশন আপনাদের জন্য।
বড়সড় একটা ধামাকাধার অফার, যাতে ওরা আপনারা এই ড্রেস আগে আগে মেক করে ফেলতে পারেন। এটা এই জন্য আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। কালারটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, পুরোটা নেকলাইন এন্ড হচ্ছে পুরো বডি জুড়ে এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মিরর কাজ করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। এন্ড এটা থাকছে দামানটা, দামানটাও কাজ ওয়ার্ক করে দেওয়া, মিরর আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা থাকছে।